এই গাছ খাবো সময় লেগে।
খায় না, না খাওয়া দাওয়া করে না। এটা কি এটা কি দেশি না? একদম অরিজিনাল দেশি। এটার দাম কত চান? এইটার দাম এটার দাম কত চান?
ভাই এটা দাম কত? এটা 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 দশ, এটা দশ,
কোনটা?
এটা নিলে দশ, এটা নিলে দশ।
এই যে এই লালটা, লালটা দশ, মানে এক লাখ টাকা, এক লাখ দশ।
হ্যাঁ এক লাখ দশ।
আর সাদাটা এক লাখ দশ,
হ্যাঁ
এক লাখ দশ। দামটা বেশি বেশি লাগে না?
না আমি দিবেন কত? ট্যাক্সি তো আমি কেন
কোন আপনি আরেকটা,
বেশি না পেলে আর কোরবানি করবো কেমন? আর কত দিবেন কোন? কোনটা নেবেন?
এটাই ফিক্স দাম রাখবেন না?
না না আমি দিবেন কত কোন? তাহলে আমি একটু কোন একশো নেবো ডাইরেক্ট এক লাখ।
তা আপনি কোন কত? ডাইরেক্ট এক লাখ। কি কয় এটা? কি খাওয়ালেন এটা? ওষুধ?
জামি বেট, জামি বেট, রুচির পাউডার।
হ্যাঁ, ও রুচি, ও গরুর রুচি হবে, মানে বেশি বেশি খাবে।
হ্যাঁ রুচি বেশি বেশি খাবে। হ্যাঁ হ্যাঁ।
এটার দাম কেমন যাবে এবার?
এটার দাম চাচ্ছি দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ কত?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ এক লাখ পঁচাত্তর।
এই এইটা এই বছর গরুর দাম কি একটু বেশি না কম?
হ্যাঁ
এই বছর গরুর দাম একটু বেশি না কম?
কম কম।
কম।
হ্যাঁ এবছর গরুর দাম কম।
এক লাখ পঁচাত্তর চাইলেন, এটা মাংস কতটুকু হইতে পারে?
এটার মাংস হবে না সর্বনিম্ন সাড়ে পাঁচ মণ,
সর্বনিম্ন সাড়ে পাঁচ মণ।
সর্বনিম্ন সাড়ে পাঁচ মণ গোশ হবে।
কটা গরু আনছিলেন?
আমি একুশটা গরু আনছি।
বেচা হয়েছে নি দু একটা?
না না ভাই, বেচা হয় না এখনো।
ও, শুরু মাত্র।
শুধুমাত্র লোকজনই দেখতেছি না হাটে।
ও
বেচা কিনা এবার কি হবে আল্লাহ জানে।
আসবে আসবে আসবে, মানুষ আসবে।
আগে উঠে শেষ হয়, একটা একটা করে উঠে বের খাও। আরাম করতেছে গরু। হ্যাঁ হ্যাঁ যাওয়ার থাকবে।
এটা হলো তেজগাঁ পলিটেকনিকের হাট না?
জি জি
এটা তেজগাঁ পলিটেকনিকের হাট।
জি।
ও, আপনার নাম কি?
আমার নাম জিল্লু ব্যাপারী।
ও, জিল্লু ব্যাপারী।
জি, পাবনা থেকে আসছি।
কোথা থেকে আসছেন? ও, পাবনা। কটা গরু আছে আপনার?
একুশটা গরু আছে।
একুশটা। অনেক গরু তো।
এলাকার গরু।
ধর আগলা ধর, আগলা ধর, গরু আগলা ধর। বাবা তোর সঙ্গে বান্ধা হয়েছে।